বাংলাদেশের মধ্য দিয়ে হিউম্যান প্যাসেজ তৈরি করতে চায় জাতিসংঘ।
আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন? আওয়ামী লীগকে ঠেকানোর পথ কি আর অবশিষ্ট আছে?
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিষ্পাপ শিশুর মতন তিনি কিছু চরম মিথ্যাচার করেছেন।
এদিকে জাতিসংঘের সহযোগিতায় আওয়ামী লীগ বিশাল একটি ঘটনা ঘটায়। ডক্টর ইউনূস, সারজিস, হাসনাত সবাইকে শেষ করে শেখ হাসিনাকে দেশে আসার রাস্তা পরিষ্কার করে আবারও দেশে তুলপাড়, সবাই আতঙ্কে আছে।
অন্তর্বর্তীকালে সরকারের যে চেয়ার, এটা কিন্তু উল্টে যেতে পারে যদি আপনারা এখন পর্যন্ত দেশে শান্তি এবং অস্থিতিশীল বন্ধ না করেন, তাহলে ক্ষমতার চেয়ার বদলে যেতে পারে। সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে এটা কিসের ইঙ্গিত দিলেন?
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
তাহলে তারা আর চুপ থাকবে না, তারা রক্তের বন্যা বইয়ে দিবে। উত্তেজনা উত্তেজনা চরম পর্যায়ে চলে গেছে, যা হয়তো অনেকেই আঁচ করতে পারছেন না, কারণ আমরা সবাই আছি আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক ব্যাপারগুলোকে নিয়ে।
আমাদের মান্যবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় বসার পর থেকেই শেখ হাসিনাকে আনার জন্য ভারত থেকে তিনি বিশাল একদম মহাযজ্ঞ আয়োজন করেছেন। ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি হয়েছে।
আওয়ামী লীগ বিক্রি চলছে, যে যেভাবে পারে কিনছে। এনসিপি বিএনপি ভালোই কিনছে, কিন্তু জামাত শিবির তেমন একটা পারছে না।
সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে, কারণ শেখ হাসিনার কোন একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম, হয়তো বা আপনারাও শুনছেন যে তিনি প্রায়ই বলতেন
আওয়ামী লীগ মোটামুটি কোমর বেঁধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু শেখ হাসিনা সরাসরি নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন, অতএব এখন আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে।
হ্যাঁ, অত্যন্ত ভয়ঙ্করভাবে শেখ হাসিনা আসতেছে এবং জাতিসংঘ আওয়ামী লীগকে সরাসরি সাপোর্ট দেয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে অনেক তাণ্ডব হয়, অনেক মিছিল হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী ডক্টর ইউনূস, সারজিস, হাসনাত তাদের উপর কঠিন প্রভাব ফেলে। গাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক তথ্য আসে যে সর্বশেষ মানে শেখ হাসিনা কিভাবে আসে, জাতিসংঘ কিভাবে সাপোর্ট দেয় এবং জাতিসংঘর সাপোর্ট পেয়ে তারা কি কি করতেছে দেশের মধ্যে, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে এবং রাজনৈতিক অবস্থা নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
দর্শক বন্ধুরা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি হঠাৎ করে এই কথাটি কেন বললেন যে ক্ষমতার চেয়ার উল্টে যেতে পারে যদি এভাবে প্রতিনিয়ত চলতে থাকে? শুধু এটাই না, এই পাঁচই আগস্টকে ঘিরে সেনা প্রধান আরেকটি বোমা ফাটালেন যে এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত ক্ষেত্রে কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম কিন্তু একটা বড় ভূমিকা আছে। অতএব যারা নাকি এটাকে অস্থিতিশীল কিংবা যারা নাকি বর্তমানে এটাকে অস্বীকার করার চেষ্টা বা পায়তারা চালাচ্ছেন, তাদেরকে বলতে চাই, অন্তর্বর্তীকালে সরকারের যে চেয়ার, এটা কিন্তু উল্টে যেতে পারে যদি আপনারা এখন পর্যন্ত দেশে শান্তি এবং অস্থিতিশীল বন্ধ না করেন, তাহলে ক্ষমতার চেয়ার বদলে যেতে পারে। আহ দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে এটা কিসের ইঙ্গিত দিলেন? শুধু এটাই না, সেনা প্রধানের সাথে আমাদের বাংলাদেশের যে পুলিশ কমিশনার তারাও কিন্তু একই কথা বলতেছে যে বাংলাদেশে পাঁচই আগস্টকে ঘিরে পুলিশের উপরে যে পরিমাণ গণহত্যা কিংবা আওয়ামী লীগের উপরে বা সাধারণ জনগণের উপরে যে একটা হয়রানি কিংবা যে একটা গণহারে মামলার একটা প্রক্রিয়া, এটা কিন্তু এখন পর্যন্ত চলমান। তো এটাকে বন্ধ করতে হবে। সাধারণ মানুষ ভুক্তভোগী, বিশেষ করে বর্তমান কারা ভুক্তভোগী সেটা আমরা সবাই জানি। কিন্তু ভাই, প্রথম কথা হচ্ছে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যখন রাশিয়া সফর শেষ করে বাংলাদেশে ফিরলেন, তখন অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে তারা অনেকেই আপনার বলা বলি করতেছে যে রাশিয়ার সাথে আপনার ইয়ের সাথে কি বলে এই ইন্ডিয়ার সাথে খুব ভালো সম্পর্ক, ভারতের রেফারেন্সেই আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি রাশিয়া যান। এখন এই রাশিয়া সফর শেষ করে আসতে না আসতেই তার মুখ থেকে এই ধরনের বক্তব্য আসলে অন্য কিছু কিন্তু ঘটে যেতে পারে। এখানে ভারত প্রতিনিয়ত বলতেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করে ফিরবে, এবং সেনা প্রধানের আপনার গতকালকের এই বক্তব্যকে কেন্দ্র করে যে ক্ষমতার চেয়ার কিন্তু উল্টে যেতে পারে, মানে এই বিষয়টা আপনি কিন্তু হালকাভাবে নিতে পারেন না। কিন্তু আরেকটা প্রশ্ন থেকেই যায় যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কিসের ইঙ্গিত দিলেন, আপনারা কি কি মনে করতেছেন সেটা অবশ্যই জেনে যাবেন। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে বর্তমান সাধারণ আওয়ামী লীগ কর্মীদের উপরে বা যারা গণহারে মামলা চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এগুলা বন্ধ করুন। এবং পুলিশের উদ্দেশ্যে তিনি আরো বলেন যে থানার ভিতরে কেউ যদি কোনো ব্যক্তির নামে জিডি করে এটাকে তদন্ত করে দেখতে হবে, পাই পাই করে তদন্ত করে দেখতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানে একদম চরম পর্যায়ে গিয়ে খতিয়ে দেখতে হবে যে যে ব্যক্তির নামে এই জিডিটা করা হলো এই ব্যক্তি আসলেও বা আদেও তার পরিবার কিংবা সে জড়িত কিনা, এটাকে দেখতে হবে। অন্যদিকে আপনার আওয়ামী লীগের বা আপনার ছাত্রলীগ কিংবা সাধারণ জনগণ কিংবা বিএনপি কিংবা হতে পারে জামাত বা যেই হতে পারে, সে একজন যদি বাংলাদেশের নাগরিক হয়, তার উপরে যদি কেউ কোনো মিথ্যাচার চাপায় দেয় কিংবা আপনার হত্যাকাণ্ডের মামলা, চাঁদাবাজি মামলা, এই মামলা সেই মামলা, নানান পদের মামলা, এই ধরনের মামলা মোকদ্দমা যদি চাপিয়ে দেয়, আপনি সাহসের ভূমিকা রেখে পুলিশের সাথে কথা বলতে বলছে।
আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন? আওয়ামী লীগকে ঠেকানোর পথ কি আর অবশিষ্ট আছে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য যে পথগুলো খোলা ছিল তার অধিকাংশ পথই তারা নিজেরাই বন্ধ করছে, নিজেদের অজান্তে যারা আওয়ামী লীগকে ঠেকাইতে চাইছিল। আর কিছু পথ দেশের জনগণ আওয়ামী লীগের পক্ষ হয়ে বন্ধ করে দিচ্ছে যে আওয়ামী লীগকে যেন ঠেকাতে না পারে। আর বাদ বাকি এখনো কিছু পথ আছে অবশিষ্ট, সেগুলা বর্তমান পরিস্থিতি দেখে মনে হইতেছে আপনা আপনি বন্ধ হয়ে যাবে, এরকম পরিস্থিতি। দেখেন এটা কিভাবে হলো।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হলো। তারপরে বাংলার আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেল। আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে সারা বাংলাদেশে, তাদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট কত কি হলো। তারপরে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য রিসেট বাটনের মাধ্যমে কিভাবে মানে রিসেট করে দেওয়ার চেষ্টা আমরা দেখলাম। লালন উৎসব, বসন্ত উৎসব, পহেলা বৈশাখ তো তারা হাইজ্যাক করে নিয়ে গেল। তারপর আপনার নাট্যোৎসব, বইমেলা, অমর একুশে বইমেলা, সেগুলো কিভাবে রিসেট বাটনের প্রভাব পড়ছে। তারপরে আমার একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এগুলাতে কিন্তু রিসেট বাটনের প্রভাব পড়ছে। দেশের জনগণ দেখছে, এগুলো দেখে দেশের জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগকে ঠেকানোর পথ তারাই বন্ধ করছেন। তারপরে দেখেন পাঁচই আগস্ট আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হলো, তেইশে আগস্ট রোজ বুধবার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, বললো যে দেশের জনগণ, ছাত্র জনতা, তৌহিদি জনতা চাচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিষ্পাপ শিশুর মতন তিনি কিছু চরম মিথ্যাচার করেছেন। আহ তিনি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা, সরকারের নির্বাহী প্রধান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, আমি তো সরাসরি তাকে মিথ্যাবাদী বলতে পারি না, তাই না? আমার কাছে মনে হচ্ছে যে শিশুরা যেমন মিথ্যা কথা বলে তারা তো নিষ্পাপ, আমাদের প্রধান উপদেষ্টাও নিষ্পাপ। দোহাতে অবস্থানের সময় কাতারের আহ যে তিনি গেলেন, তখন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার টক টু আল জাজিরা অনুষ্ঠানে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাংবাদিক নিয়েভ কারমার তাকে কিছু প্রশ্ন করেছেন বাংলাদেশের বর্তমান বাস্তবতার জায়গা থেকে। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা সম্ভবত শেষ হয়েছে, সরকারের সামনে এখনো অনেক বড় চ্যালেঞ্জ, তিনি এইগুলো কিভাবে মোকাবেলা করবেন? ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন। আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটি বললেন তা হচ্ছে এরকম যে দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক আর না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো। তারা বলছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, এটি বলছে না। আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এদিকেই আমরা যাচ্ছি। কি অদ্ভুত ভাবে তিনি এই শব্দগুলো উচ্চারণ করলেন। এর আগে অন্যান্য উপদেষ্টা যখন বলেছেন যে আওয়ামী লীগের অবশিষ্ট মেয়াদ থাকতে চায়, কেউ বলেছেন যে জনগণ চায় যে এই সরকার পাঁচ বছর ক্ষমতা থাকুক, আমরা সমালোচনা করেছি, আমরা মনে করেছি যে এইসব অর্বাচীন কথাবার্তা কেন উপদেষ্টা বলছেন, কেন যে বলছেন তা বোঝা গেল আমাদের প্রধান উপদেষ্টা যখন নিজেই তিনি নিজের ঢোল পেটাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, আরো ন্যূনতম পাঁচ বছর থাকার জন্য, তখন তার সৈন্য সামন্ত কি করবে? তিনি যা করবেন বলবেন তাই তো। এবং তিনি কোন দুঃসাহসে শেখ হাসিনার সমালোচনা করেন? শেখ হাসিনার সমালোচনা করব আমরা, যারা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে।
তিনি যে ধরনের ভুল বা অনিয়ম যাই করুক না কেন তার বিরুদ্ধে মামলা হয়েছিল, অনেক মামলা, সেই জায়গা থেকে শেখ হাসিনা একটি প্রতিহিংসা থাকতে পারে। আমাদের কোনো প্রতিহিংসা জায়গা ছিল না, আমাদের কোনো প্রতিশোধের জায়গা ছিল না, আমরা আমাদের মতন প্রতিবাদ করেছি। এবং শেখ হাসিনা যে কথাগুলো বলতেন তার চেয়ে নোংরা ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। শেখ হাসিনা দুই হাজার নয়ের পরে এসে তিন তিনটি নির্বাচন, প্রহসনে নির্বাচন করে যেমন প্রতিবার বলতেন জনগণ তাকে ক্ষমতায় বসিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক সেই ভাষাতেই কথা বলছেন, অথবা তার চেয়েও ভয়ঙ্কর কথা বলছেন। নির্বাচনই হবে না, তিনি ক্ষমতায় থাকতে চান জনগণের দোহাই দিয়ে। জনগণ কতটুকু তাকে রাখতে চাচ্ছে ক্ষমতায়? তিনি যাদেরকে নামিয়েছেন টাকা পয়সা খরচ করে, বিভিন্ন রাজনৈতিক দল কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করছে, তাদের পেছনে টাকা পয়সা খরচ হচ্ছে আমরা এটা মনে করি, এবং তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে তিনি আরো পাঁচ বছর ক্ষমতায় থাক। শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, সত্য কথা। তিনি যদি ফ্যাসিস্ট হয়ে থাকেন, তার চেয়ে বড় ফ্যাসিস্ট এই সরকার, বড় ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস, অনেক আগে থেকে আমরা বলে আসছি। বিবিসি বাংলাকে এর আগে একটি দেওয়া সাক্ষাৎকারে তিনি এ ধরনের মন্তব্য করেছিলেন যে দেশের বিপুল পরিমাণ মানুষের আস্থা বর্তমান সরকারের উপর রয়েছে, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, এগুলো হচ্ছে একটা খুচরো বিষয়, যে পরিমাণ অপরাধ ছিল সেগুলো তিনি খুচরা বিষয় বলছিলেন।
আমাদের মান্যবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় বসার পর থেকেই শেখ হাসিনাকে আনার জন্য ভারত থেকে তিনি বিশাল একদম মহাযজ্ঞ আয়োজন করেছেন। ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি হয়েছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা আনবার জন্য যত প্রকার প্রক্রিয়া সম্পন্ন করা উচিত ছিল, এই সরকারের প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, দুইটা চৌবাচ্চা শিশু উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তারা সর্বোচ্চ প্রক্রিয়া চালাইছে। ইন্টারপোল, আন্তর্জাতিক আদালত, আইসিসি, যা যত কিছু আছে, মানে যা যা আছে সবকিছু প্রক্রিয়া চালাইছে, কিন্তু end of the day Bharat সেগুলাকে, সেই আবেদনগুলাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে। ওই যে বলেছিলাম একাত্তরে বঙ্গবন্ধু যেমন ভারতের অপ্রীতিম বন্ধু ছিলেন, বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর উপর ভালোবাসা রেখে তিনি একাত্তরে বাংলাদেশকে সহায়তা করে স্বাধীনতার এনে দিয়েছিলেন। চব্বিশে শেখ হাসিনার উপরে ধরনের ষড়যন্ত্র, সেটাকে মোকাবেলা করার জন্য ভারত সর্বোচ্চ ভূমিকা রেখেছে। শেখ হাসিনাকে খুব সুন্দরভাবে তিনি তাকে ভারতে নিয়ে গেছেন এবং সেখানে রাষ্ট্রীয় মর্যাদায়, প্রধানমন্ত্রীর মর্যাদায় তাকে সেখানে রেখেছেন। এখন ভারতবর্ষ বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রত্যেকটা নাগরিক সেই দেশের সুযোগ সুবিধা ভোগ করবে এবং তারা সেই দেশে যারা রাজনৈতিক আশ্রয়ে থাকে তারাও তাদের সেখানকার নাগরিকের মতো সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করে। সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তিনি আওয়ামী লীগের official Facebook page, YouTube channel থেকে শুরু করে মোটামুটি অনেকগুলা প্রোগ্রামই তিনি করেছেন, লাইভ প্রোগ্রাম করেছেন। তো তো তার লাইভ প্রোগ্রামকে বিতর্কিত করবার জন্য তিনি যখন ছাত্রলীগের একটা পেজে, অফিসিয়াল পেজে বক্তব্য দিবেন সেটা বলেছিলেন। এরপর বত্রিশ সেই অজুহাতে ভেঙে ফেলা হয়েছে পিনাকি সন্ত্রাসী, ইলিয়াস সন্ত্রাসী এবং তথাকথিত হাসনাত সার্জিস গংরা এবং বিএনপির একটা বিশাল অংশ, এই জামাতের একটা বিশাল অংশ, জামাতের পুরো অংশ হিজবুতিয়া সবাই মিলে বত্রিশ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে।
সেখানে বলা হয়েছিল শেখ হাসিনা ভারতবর্ষে থেকে উস্কানিমূলক মন্তব্য করছেন, উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দিবেন কেন, তিনি পতিত স্বৈরাচার, তার ভাষণ দেওয়ার অধিকার নেই। তোরা গণতন্ত্রের কথা বলে, তোরা স্বাধীনতার কথা বলে, তোরা বাক স্বাধীনতার কথা বলে ক্ষমতায় এসে তোরা এখন নিজেরাই বাক স্বাধীনতা বিশ্বাস করিস না, তোরা শেখ হাসিনাকে ভয় পাস, সেটা আমরা সবাই জানি। তো আজকে যে চমৎকার বিষয় যেটা দেখলাম, আহ সবগুলো মেইন স্ট্রিম মিডিয়াতে নিউজ হয়েছে, আল জাজিরা, আপনার ওপেন সোসাইটি ফাউন্ডেশন, ডিপ স্টেটের যে দালাল মিডিয়া আল জাজিরা, বিবিসিও কিন্তু ডিপ স্টেটের দালাল মিডিয়া। যাই হোক, আল জাজিরার এক সাংবাদিক নিয়েভ বার্কার, তিনি ডক্টর ইউনূসের একটা বিশাল লম্বা সাক্ষাৎকার নিয়েছেন, সেটা আমি না বলি। শেখ হাসিনার বিষয়ে প্রশ্ন করা হয়েছিল তাকে, ডক্টর ইউনূসকে, সেই সাংবাদিক প্রশ্ন করেছিলেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস বলেছেন যে বিমস্টেকের সম্মেলনে
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, এ টু জেড ব্রিফিং তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে। তো এই যখন অবস্থা, তখন গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো? তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল। আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনূসের কথার সাথে কোনো আগামাথা নাই। এবার আসেন মোদি কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বক্তব্য দিয়েছেন। আল জাজিরা, আপনার আল জাজিরার সংবাদ মাধ্যম, সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায়। তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা এখন সামনে আসছে, যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে। আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন, আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্টেটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদিরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক বিষয় নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে এবং দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু শেখ হাসিনার বিষয়ে অনেক কথা হয়, ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, দেশের রাজনীতি নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো যে আপনারা দেখেছেন, এখানে কিন্তু অনেকে অনেকের বিপক্ষে কথা বলে, অনেকে পক্ষে কথা বলে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব নিয়ে আপনাদের সিদ্ধান্ত কী এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আগে যদি যদি সাবস্ক্রাইব করে রেখে থাকেন তাহলে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।